এক ভাইয়ের বিরুদ্ধে লাঠি নিয়ে আপনারা এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে ইট পাটকেল নিয়ে আপনারা ছুটছেন, এক ভাই আরেক ভাইকে আহত করছেন, আক্রান্ত করছেন। এটি কেন হচ্ছে? এটি প্রশ্ন আপনাদের কাছে রাখছি। দেখুন, এই যে সোহরাওয়ার্দী কলেজ বা কবি নজরুল কলেজ বা ডক্টর মালেক কলেজ, মাহবুবুর রহমান কলেজ এবং ন্যাশনাল মেডিকেল কলেজ সহ আরও যে কলেজগুলো এই সংঘর্ষে জড়িয়ে গেছেন, এই সংগ্রাম কি, এই সংঘর্ষ কি কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো প্রতিষ্ঠানের সংঘর্ষ? এই কোনো প্রতিষ্ঠান কি কোনো প্রতিষ্ঠানের শত্রু এখানে? এটি একটু চিন্তা করে দেখুন, এখানে কিন্তু কোনো প্রতিষ্ঠান কোনো প্রতিষ্ঠানের শত্রু নয়। তাহলে এই সংঘাত কিভাবে সূত্রপাত হলো? আপনারা বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী, মেধাবী ছাত্রছাত্রী, আপনারা অনুসন্ধান করুন। আমরা যতটুকু জেনেছি, ন্যাশনাল মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী ভর্তি ছিল ভর্তি ছিল সেই মাহবুবুর রহমান কলেজের, তাকে সঠিক চিকিৎসা দেওয়া হয়নি, তিনি মারা গিয়েছেন। তার মৃত্যুর পরে তার লাশ নিয়ে আসার সময় সেখানে বড় একটি অঙ্ক যেটি তাদের হয়েছিল ডিউ, সেটি দাবি করা হয়েছে। শিক্ষার্থীরা সেটির প্রতিবাদ জানিয়ে সেখানে মিছিল করেছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন সূত্র থেকে যেটি জানতে পেরেছি, যেটি বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে যে ছাত্রদলকে এখানে অভিযোগ অভিযোগের তীর তাদের দিকে আনা হচ্ছে যে সেখানে তাদের এই কলেজগুলোতে যে নেতৃবৃন্দরা, তাদের মাধ্যমে সেখানে একটি গ্রুপ তৈরি করে সেই আন্দোলনকারী যারা ছিলেন তাদের উপরে আক্রমণ করা হয়, তাদেরকে সেখান তাদেরকে ধাওয়া দেওয়া হয়। সেখান থেকেই মূলত এই সংঘর্ষের সূত্রপাত। আপনারা এই বিষয়টি অবশ্যই আরও খতিয়ে দেখবেন, এখানে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন সরাসরিভাবে যুক্ত ছিল কিনা। এরপরে যেটি হলো, বিভিন্ন দিক থেকে উস্কানি দিয়ে, বিভিন্ন গ্রুপে মেসেজ দিয়ে এবং এই যখন কলেজের উপরে বহিরাগত গ্রুপদেরকে এখানে একত্রিত করে আক্রমণ করা হলো। এখন প্রশ্ন হলো যে গ্রুপগুলোকে কারা উস্কানি দিল এবং এই কলেজের উপরে কারা হামলা করলো? বহিরাগতরা গিয়ে যেখানে হামলা করেছে সেই বহিরাগতদেরকে কারা পাঠালো? এই জিনিসগুলো হয়তো অনেক শিক্ষার্থী বন্ধুরা বুঝছেন না যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ কিন্তু বসে নাই, প্রত্যেকটা গন্ডগোলের ভিতরে, প্রত্যেকটা গ্যাঞ্জামের ভিতরে তারা ঢুকে যাচ্ছে। এবং ঠিক এই ঘটনাটি হয়েছিল এবং সেই ঘটনাটি এখন পর্যন্ত চলছে। আমাদের কাছে যে তথ্যসূত্র রয়েছে সেই তথ্যসূত্র অনুযায়ী, এবং এই সংঘর্ষ এক পর্যায়ে সুপার সানডে, মেগা মানডে, এইরকম মানে যুদ্ধের নাম দিয়ে দিয়ে আমাদের শিক্ষার্থী বন্ধুরা, ভাইদেরকে যুদ্ধে ঠেলে দেওয়া হচ্ছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, দেখুন, আপনি যে আজকে আঘাতপ্রাপ্ত হয়েছেন, আপনি কি জানেন আপনাকে কে মেরেছে, কেন মেরেছে? আপনি হয়তো সেটিও বলতে পারছেন না। আপনি আর ভাইদেরকে বলবো যে আপনারা যদি কেউ উস্কানিতে পা দিয়ে এই ধরনের হামলা আক্রমণে অংশগ্রহণ করে থাকেন, তাহলে আপনি যে একজনকে আক্রমণ করছেন, হামলা করছেন, আপনি কেন মারছেন, আপনি কি এটি জানেন? জানেন না। আপনি যদি আহত হন, আমাদের খারাপ লাগে, আমরা আমরা আহত হই, আমরা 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 বেদনাতুর হই। আপনি আপনার যদি হাত ভাঙে, পা ভাঙে, কে ক্ষতিগ্রস্ত হবে? আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে। আপনি যদি, আমরা খবর পেয়েছি যে এই যে ডক্টর মাহবুবুর রহমান কলেজে তাদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, পত্রিকায় জাগো নিউজ মারফত জানতে পারলাম যে তিনজন নাকি নিহত হয়েছে। এই ধরনের কোনো ঘটনা যদি ঘটে থাকে, যেই মায়ের বুক খালি হয়েছে সেই মাকে কি জবাব দিবেন আপনারা? কেনই মারামারি করলেন? আপনারা কিন্তু কিছুই জানেন না। তাই শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা শান্ত হন, আপনারা কারো উস্কানিতে পা দেবেন না। এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ফ্যাসিবাদের দোসরেরা, ফ্যাসিবাদের দালালেরা রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে বসে আছে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে নষ্ট করার জন্য। এই গণ অভ্যুত্থানের যে স্বপ্ন, যে রাষ্ট্র পুনর্গঠনের স্বপ্ন আমরা দেখছি, সেটিকে নস্যাৎ করার জন্য। পাশাপাশি বলছি, এই যে আজকে সকালে অহিংস গণ আন্দোলন নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে শত শত মাইক্রো বাস উপস্থিত করার একটি কর্মযজ্ঞ শুরু হয়েছিল। আমরা যদি জানি যে প্রায় বিশ তিরিশ হাজারের মতো লোক শাহবাগে জমায়েত করার একটি প্রস্তুতি চলছিল। তাহলে চিন্তা করে দেখুন, আজ থেকে প্রায় পনেরো দিন আগে যেই কর্মসূচির ঘোষণা বা আয়োজন চলছে, পনেরো দিন পরে একদিকে শিক্ষার্থীরা মারামারি করছে, আরেকদিকে আগারগাঁওয়ে হ্যাঁ আপনার অটোরিকশাওয়ালা তারা সেখানে অবরোধ করতেছে, সেখানে কর্মসূচি করছে, আরেকদিকে শাহবাগে এরকম একটি কর্মসূচি আয়োজন করা হচ্ছে। আমাদের গোয়েন্দা সংস্থার যে মশাইরা আছেন, এনএসআই এর মশাইরা, এসবির মশাইরা, ডিজিএফআই এর মশাইরা, আপনারা কি করছেন? আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? আপনারা কি মশা মারছেন না ঘাস কাটতেছেন? আমি সরকারের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাবো যে এই ব্যর্থতা কিন্তু আপনাদের, আপনারা কিন্তু প্রকারান্তে দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন। আপনারা যদি বলেন যে আওয়ামী লীগ আমাদেরকে দেশ চালাতে দিচ্ছে না, আওয়ামী লীগ তো আপনাদেরকে দেশ চালাতে দিবে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু আপনারা কি করছেন? এত এত রক্ত, এত এত জীবনের বিনিময়ে তার ফলস্বরূপ আপনারা গিয়ে উপদেষ্টা হয়েছেন। এখন আপনারা যদি এই ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ এই রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক অপতৎপরতাকে আপনারা বন্ধ করতে না পারেন, তাহলে কি আমরা দুদিন পর পরে রাজপথে নেমে তাদের মোকাবেলা করব? রক্তের গঙ্গা বয়ে যাবে, রক্তের হোলি খেলা শুরু হবে, আর আপনারা উপদেষ্টা হয়ে সেখানে বসে বসে সেগুলোকে উপভোগ করবেন? আমরা এটা মনে করি না। আমরা মনে করি আপনারা যারা জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেন, শহীদদের স্পিরিটকে ধারণ করেন, আহতদের আহাজারিকে আপনারা ধারণ করেন, আপনারা এই ধরনের কাজ করতে পারেন না। আপনাদেরকে সুস্পষ্ট করতে হবে, আপনাদেরকে সুস্পষ্ট করতে হবে কেন আপনারা আওয়ামী লীগকে রাজনৈতিক অপতৎপরতা, তার জাতীয় পার্টির দোসরদের রাজনৈতিক অপতৎপরতা এখনো নিষিদ্ধ করতে পারছেন না।
এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। গত দশই নভেম্বরও একই রকমের পরিস্থিতি হয়েছে, প্রতিবাদী ছাত্র জনতারা গিয়ে প্রতিবাদ করেছে। এখন তো প্রশ্ন জাগে যে আমরা দেখলাম যে উপদেষ্টাদের বিষয়ে অর্ডিন্যান্স জারি করা হবে, অধ্যাদেশ জারি করা হবে, মানে কি উপদেষ্টারা যা করবেন তার জন্য তারা দায়বদ্ধ থাকবেন। এখন উপদেষ্টা মহোদয়দের কাছে প্রশ্ন রাখছি, এই উপদেষ্টা মহোদয়রা তো শুধুমাত্র অভ্যুত্থান করে নাই, অভ্যুত্থানের আন্দোলনের সামনের সারিতে নেতৃত্বও দেয় নাই, বরং তাদের মাঝে হাতে গোনা দুই তিনজন দুইজন তারা রাজপথে নেতৃত্ব দিয়েছেন, বাকিরা তো রাজপথের সামনের সারিতে থেকে নেতৃত্বও দেন নাই। তাদের ভিতরে কেউ কেউ আছেন যারা শিক্ষার্থীদের সাথে ছিলেন, অবশ্যই তাদের অবদানকে আমরা স্যালুট জানাই, কিন্তু অধিকাংশই তো ছিলেন না। তাহলে এই আবারও যদি বলি যে এই উপদেশ ছাত্র উপদেষ্টারা তারা তো ডিবি, হ্যাঁ ডিবি কার্যালয়ে আবদ্ধ ছিলেন না ভাই, আবদ্ধ ছিলেন তো ওই সময়। আবার হ্যাঁ ছাত্র নেতৃবৃন্দরা বৈষম্য বিরোধী আন্দোলনের এখন যারা অনেক হাইলাইটেড নেতা, হ্যাঁ তারা তো কোথায় ছিলেন? তারা কিন্তু এখন বলছেন যে তাদেরকে ডিজিএফআই কি করে রেখেছিল, নজরবন্দি করে রেখেছিল। তাদেরকে দিয়ে ডিজিএফআই নয় দফাকে আট দফা বানিয়ে ঘুরিয়েছে, মূল যে দফাটি ছিল শেখ হাসিনার ক্ষমা চাওয়া সেটি কমিট করে দিয়েছিল। তাহলে সেই সময় রাজপথে কারা আন্দোলন করেছে, সেই সময় রাজপথে কারা নেতৃত্ব দিয়েছে? অনেকে আন্দোলনের ঘোষণা দিয়েছেন অনলাইনে, কিন্তু রাজপথে ছিলেন না। রাজপথে কারা নেতৃত্ব দিয়েছে আপনারা, আপনাদেরকে জানতে হবে। তাহলে বিষয়টি কি দাঁড়াচ্ছে যে বাংলাদেশের এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। আপনারা ডিবি দারুণ থেকে কি দিয়েছিলেন ঘোষণা যে আন্দোলন শেষ? আন্দোলন কি শেষ হয়েছে? হয় নাই। তো সেই প্রশ্নগুলো কিন্তু এখন তুলতে হবে। তো যারা রাজপথে আন্দোলন করেছে, আমি তো উপদেষ্টা হয়নি ভাই, আমি উপদেষ্টা হয়েছি? এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক, উনি কি উপদেষ্টা হয়েছে? হয় না। এখানে যারা আছে সবাই আন্দোলনের লিডিং দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃত্বরা নেতৃত্ব দিয়েছে এবং বৈষম্য বিরোধী কমিটিতেও ছিল। যারা উপদেষ্টা হয় নাই তাদের কি হবে? আপনারা তো অধ্যাদেশ অর্ডিন্যান্স জারি করে দায় মুক্তি পেয়ে যাবেন। তাহলে এই সংবিধান, এই আইন, আইন এই প্রক্রিয়া অনুযায়ী আমাদের কি হবে? দেখা যাবে যে যাত্রাবাড়িতে যে পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল, যিনি মেরে ঝুলিয়ে রেখেছিলেন তাকে কি আমরা বাংলাদেশে বীর হিসাবে আমরা তাকে কি সম্মানিত করব, না তার বিরুদ্ধে সামনে আবার মামলা হবে, হ্যাঁ, এবং তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং তাকে আপনারা বিচার করবেন? অথচ আপনারা কিন্তু কি করতেছেন, অধ্যাদেশ জারি করে আপনারা দায়মুক্ত করছেন। তাহলে এই, এই যে ক্রাইসিসগুলো, এই ক্রাইসিসগুলোর ফয়সালা কে করবে? আমরা বলেছিলাম যে বিপ্লবী সরকার দরকার। আপনারা কি করলেন? এই রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করলেন। হ্যাঁ, এখন আপনারা সেই উপদেষ্টা পদে থেকে, দায়িত্ব থেকে আপনারা বলছেন যে চূড়ান্ত গণ অভ্যুত্থানের আহ্বান করা হবে। আপনারা তো সরকারে আছেন, আপনারা কিভাবে গণ অভ্যুত্থানের আহ্বান করবেন এখন? তাহলে আপনারা তো এই যে প্রায় একশো কত দিন, একশো দিনের মতো বেশি পার হয়ে গেছে। এতদিন যে আপনারা একশো দিনের মতো এতদিন যে আপনারা সরকার পরিচালনা করলেন, এখন আবার আমরা দেখতে পেলাম যে আবার আজকে যে নতুন রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসবে, সেখানে বলা হচ্ছে যে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করে এসে নেতৃত্ব দিবেন। আপনি গেলেন উপদেষ্টা হয়ে দেশ চালাইতে, রাষ্ট্র চালাইতে, আবার এখন আপনি আইসে এখানে নেতৃত্ব দিবেন, তার মানে কি তাহলে আপনারা একশো দিন আপনারা ব্যর্থ? আপনারা।